আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ষাট মুদ্রা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় ষোলো তিন দুই হাজার চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল সত্তর। তো প্রথমত ছিল Bangla অংশ, সন্ধি বিচ্ছেদ করুন। গতানুগতিক, গত যোগ অনুগতিক, শুদ্ধোধন, এটা শুদ্ধ যোগ অধন, শুদ্ধোধন। প্রত্যুষ, প্রতিযোগ প্রত্যুষ। কোত পিপাসা, কোত যোগ পিপাসা, কোত পিপাসা। দুর্গতি, দুর্যোগ গতি, দুর্গতি। দুই নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা। যা বলা হয়নি, অনুক্ত। যা যার অন্য কোনো উপায় নেই, সেটা হচ্ছে অনন্য উপায়। তারপর হচ্ছে জীবন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, সাপদ সংকুল। যে পুরুষ বিয়ে করেছে সেটা হচ্ছে কৃতদার। তিন নম্বরে দিয়েছে বেশ বাক্য সমাস নির্ণয় করুন। তারপর হচ্ছে গড় মুখ, গড়ের দিকে মুখ যার, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। খ নম্বর হচ্ছে পঙ্কজ, পঙ্কে জন্মে যা, সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এক গুয়ে হচ্ছে এক গুয়ের স্বভাব যার, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। যুধিষ্ঠির, যুদ্ধে স্থির যে, সেটা হচ্ছে অলৌক সমাস। মুখচন্দ্র অর্থাৎ চন্দ্ররূপ মুখ, সেটা হচ্ছে কর্মধারয় সমাস। চার নম্বর হচ্ছে বাগধারাগুলো অর্থ সহ বাক্য রচনা করুন। তাহলে হচ্ছে শরতের শিশির, শরতের শিশির মানে হচ্ছে সুসময়ের বন্ধু। পাথরে পাঁচ কিলো মানে হচ্ছে সৌভাগ্য। জাকের কই মানে হচ্ছে একই দলভুক্ত। অকাল বোধন হচ্ছে অসময়ে আবির্ভাব। কাকভূষণ্ডী দীর্ঘজীবী। পাঁচ নম্বরে দেওয়া আছে write the বা verb form of the following word, অর্থাৎ ভার্ব এখানে মর্নিং সেটা হচ্ছে মরণ। তারপর হচ্ছে স্পিরিট, এটা স্পিরিটই হবে। তারপর হচ্ছে টেরর, সেটা হচ্ছে টেরোরাইজ। তারপর হচ্ছে টাইপ, টাইপ। তারপর হচ্ছে বিটালিটি, সেটা হচ্ছে বিটালাইজ। তারপর ছয় নম্বরে আছে change the gender of the following word. তারপর হচ্ছে প্রিস্ট, এটা হচ্ছে প্রিস্টেস্ট। তারপর হচ্ছে অ্যাক্টর, অ্যাক্ট্রেস। বাঘ, র্যাবিট, ডই, র্যাবিট, ডাক, ডাসেস। তারপর হচ্ছে ম্যানকাইন্ড, এটা হচ্ছে মিল্ককাইন্ড, মিল্ককাইন্ড, মিল্কমাইড। এরপর হচ্ছে মিল্কম্যান, এটা হচ্ছে মিল্ক মাইট। সাত নম্বর হচ্ছে change the sentence and instructed, এটা হচ্ছে you should do no do the work, এটা হচ্ছে ইম্পারেটিভ করতে বলছে, তাহলে হচ্ছে do the work হবে। তাহলে he plays football, হচ্ছে ইম্পারেটিভ করতে বলছে, তাহলে হচ্ছে let him play football. I know him complex করতে বলতেছেন, তাহলে সেক্ষেত্রে I know who is who he is.
এবার সাত নম্বর দেওয়া আছে ডি নাম্বারে নোবডি লাইকস হিম, ইন্টারোগেটিভ করতে বলছে, তাহলে হু লাইকস হিম, নোবডির প্রতি হু বসবে। Everything is the shop was costly, এটা নেগেটিভ করতে বলতেছে, তাহলে sir nothing is the shop of cheap. আট নম্বর হচ্ছে change the voice, there are lots of things to do, তাহলে there are lots of things to be done. তারপরে I know him, তাহলে he is known to me, তাহলে you can do it, it can be done by you, it can be done by you. তারপর হচ্ছে দ্যাটস ডি নাম্বারে is he eating fruit, তাহলে is free fruit being eaten by him হবে। এই নাম্বার হচ্ছে let her sing a song, তাহলে হচ্ছে let a song be sung by her. নয় নম্বর হচ্ছে গণিতের অংশ, একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের বাইরে চারদিকে দুই মিটার প্রশস্ত বিশিষ্ট একটি পথ আছে। তো প্রতি বর্গ মিটার সাত দুই দশমিক সাত পাঁচ টাকা খরচ হলে, গাছ লাগাতে খরচ হলে তাহলে মোট কত টাকা খরচ হবে? তাহলে সমাধানটা হচ্ছে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য টু একুশ যেহেতু দেওয়া আছে, তাহলে দুই দিকে রাস্তা আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে দুই যোগ দুই সমান সমান হচ্ছে একুশের সাথে চার যোগ করলে হচ্ছে পঁচিশ। এরপরে দেওয়া আছে প্রস্থ, তো প্রস্থ হচ্ছে পনেরো, পনেরোর সাথে দুই দিকে যেহেতু দুই রাস্তা, তাহলে সেক্ষেত্রে দুই যোগ দুই সমান সমান চার, তাহলে পনেরো আর চার যোগ করলে হচ্ছে উনিশ। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ আর উনিশ গুণ করলে হচ্ছে চারশো পঁচাত্তর। এরপর হচ্ছে রাস্তা, এরপর রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল হচ্ছে এখানে আমাদের এখানে হচ্ছে আমাদের একুশ গুণ হচ্ছে, এখানে হবে একুশ গুণ হচ্ছে পনেরো, তাহলে একুশ গুণ হবে এখানে আমাদের পনেরো, তাহলে গুণ করলে হচ্ছে তিনশো পনেরো। তাহলে রাস্তার ক্ষেত্রফলটা হচ্ছে আমাদের এখানে এটা থেকে আমাদের এই মানটা মাইনাস করে দিব, অর্থাৎ রাস্তা সহ থেকে রাস্তা বাদটা বাদ দিয়ে দিব, তাহলে সেক্ষেত্রে হচ্ছে একশো ষাট বর্গমিটার। তাহলে গাছ লাগাতে মোট খরচ হচ্ছে একশো ষাট গুণ হচ্ছে দুই দশমিক সাত পাঁচ, সমান সমান হচ্ছে চুয়াল্লিশ হাজার। তাহলে উত্তর হচ্ছে আমাদের চুয়াল্লিশ হাজার টাকা। তারপর দশ নম্বর হচ্ছে A plus one by I equal to two হলে দেখা হচ্ছে A square plus one by square equal to সমান সমান হচ্ছে A to the four plus one by to the four. তাহলে বাম পক্ষে দেওয়া আছে square plus one by square, তাহলে যেহেতু আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়ে, তাহলে A plus B square minus two A B, আর এদিকে এ আর এ কাটা যায়, তাহলে এ প্লাস বি মান যেহেতু টু, এখানে টু স্কোয়ার মাইনাস হচ্ছে টু, তাহলে দুই দুগুণে চার, চার থেকে দুই মাইনাস করলে দুই থাকে। তাহলে ডান পক্ষে দেওয়া আছে আবার এ টু the four, তাহলে আমরা এ টু the four ভাঙবো, তাহলে এখানে এ এর উপরে স্কোয়ার দিব, আবার উপরে ডাবল হোল স্কোয়ার দিব, তাহলে স্কোয়ার আর এটা সেম ভাবে এখানে স্কোয়ার দেবো একটা স্কোয়ার দিয়ে ভাঙবো, তাহলে হচ্ছে উপরের দিয়ে যেহেতু স্কোয়ার আছে এখানে এবং এখানে স্কোয়ার আছে, তাহলে দুইটা সূত্র করতে স্কোয়ার মানে প্লাস বি স্কোয়ার, তাহলে হচ্ছে A plus B whole square minus two A B. আচ্ছা যদি হয় তাহলে এই ভিতরটা আবার সূত্র করে, তাহলে হচ্ছে A plus B whole square minus two A B, আর যে বাহিরে মাইনাসটা ছিল মাইনাস টু এটা হচ্ছে এটা, তাহলে এটা এটা কাটা গেল, যেহেতু এটা মান যেহেতু আমাদের টু স্কোয়ার দেওয়া আছে, টু দেওয়া আছে, টু স্কোয়ার মাইনাস হচ্ছে এখানে এ টুটা হচ্ছে এ টুটা, আর এই স্কোয়ারটা যা ছিল সেই থাকবে, আর মাইনাস টু বাইরে যা ছিল থাকবে, দুই দুগুণে চার মাইনাস হচ্ছে two, square whole square minus হচ্ছে টু।
তাহলে চার থেকে দুই চলে গেলে থাকতেছে এখানে ভিতরে দুই, তো দুই স্কোয়ার দিলে আর মাইনাস হচ্ছে টু, তাহলে দুই দুগুণে চার, চার থেকে দুই মাইনাস করলে হচ্ছে দুই, তাহলে এখানে দুই এবং এখানে দুই, তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, এই উত্তর। এরপর এগারো নম্বরে দিয়েছে একটি মিনারের পাদদেশ হতে বিশ মিটার দূরে একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত হবে? তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের মনে করি গাছের উচ্চতা, আমরা যদি এরকম ভাবে একটা গাছ রাখি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে গাছের উচ্চতা, তাহলে এটাকে আমরা এইচ ধরে নিব, অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এটা যদি সি ধরি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যেহেতু এ ইকুয়াল টু এইচ মিটার এবং পাদবিন্দু হতে যেহেতু আমাদের বিশ মিটার, তাহলে হচ্ছে এখানে দেওয়া আছে বিশ মিটার, তাহলে এখানে হচ্ছে আমাদের এখানে কোনটা, এখানে হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে যদি তিরিশ ডিগ্রি হয় সেক্ষেত্রে আমাদের বিসির বিসি অর্থাৎ এর বিসি গুলো বিশ মিটার দেওয়া আছে, তাহলে আমাদের বের করতে বলছে যে মিনারটির উচ্চতা কত, তাহলে এইচ এর মান বের করতে বলতেছে। তাহলে মনে করি গাছের উচ্চতা এ ইকুয়াল এইচ মিটার, পাদবিন্দু বি হতে বিশ মিটার দূরের একটি অপর একটি বিন্দু সি, তাহলে বিসি ইকুয়াল হচ্ছে আমাদের বিশ মিটার। তাহলে সি বিন্দু গাছটির শীর্ষ উন্নতি কোণ হচ্ছে এস সি বি, এখানে হচ্ছে কোণ হবে, কোণ এস সি বি ইকুয়াল হচ্ছে তিরিশ ডিগ্রি। আচ্ছা, যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে সেক্ষেত্রে এখন হচ্ছে আমাদের যেহেতু এদিকে লম্ব আর এদিকে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি হচ্ছে টেন এর হয়, তাহলে টেন হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে টেন থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে আমাদের লম্ব বাই হচ্ছে কত ভূমি, তাহলে লম্ব হচ্ছে এখানে এইচ এবং হচ্ছে ভূমি হচ্ছে এখানে টোয়েন্টি। মনে রাখার একটা কৌশল হচ্ছে ট্যাং লম্বা বোধ, লম্ব বাই হচ্ছে ভূমি, তাহলে টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে আমাদের রুট থ্রিটা মুখস্থ মান, আর এদিকে হচ্ছে এইচ বাই কত হচ্ছে টোয়েন্টি। তাহলে যদি আমাদের এটাতে এটাতে গুণ করি এবং এটাতে গুণ করি তাহলে এইচ ইকুয়াল হচ্ছে আমাদের এখানে root three root three H equal হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র টোয়েন্টি। আমরা যদি এইচ রেখে দিই, রেখে দিলে হচ্ছে এখানে টোয়েন্টি ভাগ করবো আমাদের হচ্ছে রুট থ্রি দ্বারা, রুট থ্রি দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের উত্তর এগারো দশমিক ফাইভ ফাইভ মিটার। তাহলে আমাদের উত্তর হচ্ছে কত হবে এগারো দশমিক ফাইভ মিটার। তাহলে উচ্চতা হচ্ছে আমাদের এগারো দশমিক ফাইভ ফাইভ মিটার। এরপর সংক্ষেপ উত্তর লিখতে বলতেছে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক সাতই মার্চের ভাষণে ভিডিও রেকর্ড করেন কে? সেটা হচ্ছে আবুল খায়ের। ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ভূমি উন্নয়ন কর কত বিঘা পর্যন্ত মকুব করা হচ্ছে? পঁচিশ বিঘা। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? সেটা হচ্ছে টং টং। বিশ্ব ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? পনেরোই মার্চ। আচ্ছা, বাংলাদেশের ডেল্টা প্ল্যান একুশশো এর প্রধান লক্ষ্য লিখুন। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা করা। কত ডেসিবেল অধিক মাত্রা শব্দ পরিবেশকে দূষিত করে? ষাট ডেসিবেল। বাংলাদেশের বৃহত্তম তাপ বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? ভেড়ামারা, কুষ্টিয়া।
তারপর হচ্ছে কিউ কোডের পূর্ণরূপ লিখুন, সেটা হচ্ছে কুইক রেসপন্স কোড। তারপর হচ্ছে এক ডিজিটাল একটি ডিজিটাল মুদ্রার নাম লিখুন, সেটা হচ্ছে বিটকয়েন। বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থান হিসাবে ঘোষণা করেছেন? সেটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। স্মার্ট বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সম্পর্কে তিনটি বাক্য লিখুন। তো ছ নম্বরে দেওয়া হচ্ছে সবুজ অর্থনীতি কি? সেটা হচ্ছে পরিবেশের কোনো ক্ষতি না করে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে সবুজ অর্থনীতি। মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য কোনটি? সেটা হচ্ছে জাগ্রত চৌরঙ্গী। সংবিধান, আইন ও আইন মান্য করা, শৃঙ্খলা রক্ষা করা, নাগরিক দায়িত্ব পালন করা এবং জাতীয় সম্পত্তি রক্ষা করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। সংবিধানে কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সেটা হচ্ছে একুশের এক। তারপর হচ্ছে সর্বশেষ ম্যাগসেসে পুরস্কার দুই হাজার তেইশ বিজয়ী বাংলাদেশের নাম লিখুন, সেটা হচ্ছে করবী রাকসান্দ। তো এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্ন দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।